মামা শ্বশুরের বাড়ি পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো আজকে। অনেক আগেই পুজো শেষ হয়েছে, কীর্তনও হয়েছে, কিন্তু আমি ভিডিও করার সময় পাইনি, যেহেতু আমি নিচে লুচি করছিলাম। সবাই লুচি প্রসাদ দেওয়া হবে তার জন্য লুচি, তারপরে ছোলার ডাল, পায়েস। তো এই দেখো এরকমভাবে পুজো হয়। এটা আমার শ্বশুরবাড়িতেও এরকমভাবে হয়, কিন্তু আমার শ্বশুরের শরীর খারাপ বলে একটা আমরা পুজো করতে পারিনি। যে এভাবে করতে হয় দেখে নিলাম আমি অনেকটাই।
ওদের বাড়ি কার বাড়ি? ওদের নিয়ে যাচ্ছে তো। আর আছে কার বাড়ি?
এই যে আমার মামি শাশুড়ি, ওই যে মামা শ্বশুর, এই যে ননদ।
আপনি কি করছেন?
এটা একটা বৌদি ঘুম। এই যে মামি বানিয়েছে মোয়া। দুপুরের রান্না চলছে। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে হবে। এই যে মাছের মাথা ভাজা করা আছে, বাঁধাকপিটা হবে। এটা এখন এরকম বসিয়ে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এই যে মাছ ভাজা আছে, এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। পুঁটি মাছ ভাজা করা হয়েছে। আর শ্বশুরের জন্য হচ্ছে সেদ্ধ ভাত, ফেনা ফেনা ভাত হবে। তো আজকে লাঞ্চের মেনু এই। আমি ঠিক মতন কাউকে কোনো ভিডিও দিতে পারছি না বা রান্নাবান্নারও ভিডিও দিতে পারছি না, কারণ প্রচণ্ড ব্যস্ত আছি ওই জন্য। তো চলো রান্নার শেষে তোমাদের সাথে আবার একটা ছোট ভিডিও শেয়ার করব। বন্ধুরা, এই যে হচ্ছে দুপুরের লাঞ্চ। এখানে করছি পালং শাক, মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে পালং শাক হবে। আর হবে লাল শাক, আর একটু লাল আর হবে লাল শাক ভাজা আর ডাল করব। তো পালং শাকটা আগে বসিয়ে দিলাম, অনেকটা পালং শাকই বাদ দিয়েছি। আর এই যে এদিকে বসিয়ে দিয়েছি ভাত। শাকটা আমার বাছা কমপ্লিট। শাকটা এবার কাটবো, কেটে বসাবো। তো এই পালং শাকটা হয়ে গেলে শাকটা বসাবো।
চলো তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। পালং শাক কর্তামশাই খেতে ভালোবাসে, এই জন্য পালং শাক হচ্ছে। এই যে ছিম দিয়ে ডাল হয়ে গেছে, ছিম দিয়ে আর গাটি কচু দিয়ে ডাল। ওইদিকে শ্বশুরের ফেনা ভাত, সবজি টবজি দিয়ে একটু ডাল দিয়ে ফেনা ভাত। এই যে পালং শাক, এই যে লাল শাক, এই যে গরম ভাত, সবই হয়ে গেছে আমার।
अपना देखिए, पर्सनल चीज उस पर शेयर नहीं करना चाहिए और कुछ करिए वो ठीक है, लेकिन पर्सनल लाइफ को रील वाला लाइफ में नहीं लेना चाहिए।
कौन समझाएगा?
ভয় লাগে।
আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা দিন নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই যে শ্বশুরমশাইয়ের খাবার বসিয়ে দিয়েছি প্রেশারে, ডিম দুটোই সেদ্ধ করা হয়ে গেছে শ্বশুরমশাইয়ের জন্য। আর এই দেখো গরম গরম ভাত আমার কমপ্লিট। আর এইদিকে হচ্ছে যে মাংস চিকেন হবে, তার জন্য পেঁয়াজ আর আলুটা ভাজছি। এখানে তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি। আর এইদিকে হয়েছে এই যে চুনো মাছের চচ্চড়ি, যেটা আমার শাশুড়ি মার জন্য, উনি এরকম খেতে ভালোবাসে। আর এদিকে হয়েছে তিনটে মাছ ভাজা, যেটা আমার মেয়ে খাবে একটা, আর দুটো হচ্ছে আমার ননদ আর হচ্ছে ননদ আর ননদের দাদা দুজন মিলে খাবে। আমি তো মাছ খাই না, সুতরাং আমার অত টেনশন নেই, আমি এটা দিয়ে খেয়ে নেবো। তোমার হচ্ছে <clears throat> চুনো মাছ দিয়েই, চুনো মাছও আমি খাই না, বাট কী করবো, খেতে হবে। আর এদিকে চিকেনটা হবে, সবাই খাবে তাই। সবাই বলতে মাসি শাশুড়ি আছে, আর হচ্ছে আরও সবাই আছে, তারা সবাই খাওয়া দাওয়া করবে, মানে খাওয়া দাওয়া বলতে একটু দেবো আর কি বাটি করে। যাই হোক, তো রান্নাটা বসিয়ে দিলাম। তোমাদের সাথে আবার পরে ভিডিও আমি শেয়ার করছি। তো কার বাড়ি কী কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু কিছুতেই সামনে এগোতে পারবো না। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
না।
না করবো। এরকম এখানে সবাই কারবা চৌথের পুজো করছে।
एने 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 लगवा मूर्ति हे, एने लगवा खाली छा।
হায় রে, কেটে গেল গো।
चावल ओम श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। हाँ। ओम श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। ओम श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। तीन बार ओम श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। फूल। ओम पुष्पं श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। ओम पुष्पं श्री वरदाय देवता भ्यो नमः। ओम पुष्पं श्री वरदाय देवता भ्यो नमः समर्पयामि। ओम इदं बेलपत्रं भ्यो नमः समर्पयामि। और कहीं परे जाना पड़े लेकिन वही कसर पड़े के चाहिए। हाँ। ओम इदं बेलपत्रं इदं समर्पयामि। आप जाओ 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 ना। हाँ। दुभा ओम ओम दुभा कर्दं चैत्याय। ओम दुभा कर्दं इदं वर्णाय देवता भ्यो नमः समर्पयामि। वही पर वो जो है।
বন্ধুরা, এটা হচ্ছে তিস্তা, তিস্তার হচ্ছে ফরেস্ট।
আমরা যাচ্ছি পুজো দিতে। পুজোটা মানে মানসা করা ছিল বহুদিন আগে, সেইটা মানসাটা দিতে যাচ্ছি একটা খুব সুন্দর মন্দিরে। তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর এ দেখো কত সুন্দর কাশফুল হয়ে আছে। এটা পুরো কিন্তু তিস্তা নদী। চলে এসছি, পুজো দেবো এখন। পুজো দিয়ে পুরো মন্দিরটা পরিক্রমা করব। মানু, মানু ঘোরো।
আমার দিকে তাকাবে না, সোজা হয়ে তাকাও।
মানু, মানু ঘোরো।
আমার দিকে তাকাবে না, সোজা হয়ে তাকাও।
হ্যাঁ, দেওয়া।
এই যে এটা হচ্ছে 51 পীঠের একটা অংশ। এই দেখো ঠাকুরটা, এটাই কিন্তু মেন ঠাকুর। এই দেখো,
এখান দিয়ে দিবো প্রদীপটা।
দিতে দেবে না মনে হয়। তুমি আমার কোলে আসো মা, এখানে একটা ছবি তুলি তোমার। ঠাকুর আছে, যে আমরা ভেতরে যাচ্ছি আস্তে আস্তে।
চলো।
দাঁড়া, হ্যাঁ আরেকবার করছি।
প্রণাম প্রণাম। হ্যাঁ রাখো।
দাঁড়াও, তুমি কি তোমার কি প্রণামের? হ্যাঁ, ওটা একটা ভিডিও নিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ রাখো।
মানা কোথায় যাচ্ছ তুমি? মানা কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে? যাও মার কাছে যাও। ও মানা তাকাও।
ওম নমো সচন্দন গন্ধপুষ্প নারায়ণ মহাপূর্ণদেব নাম সবাই নাম কাশ্যপ আশ্বিন মাসে ভাস করে কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথি পুষ্পাঞ্জলি মা অন্নপূর্ণা দেবী। বল ওম নমো সচন্দন নারায়ণ মা অন্নপূর্ণা দেবী নাম বলে। কাশ্যপ আশ্বিন মাসে ভাস করে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথি পুষ্পাঞ্জলি মা অন্নপূর্ণা দেবী। বল ওম নমো সচন্দন গন্ধপুষ্প নারায়ণ মা অন্নপূর্ণা দেবী নাম বলে। সবাই নাম দেবী। কাশ্যপ 32 আশ্বিন মাসে ভাস করে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথি পুষ্পাঞ্জলি মা অন্নপূর্ণা দেবী।
নমো গণেশায় নমো, বাবা মহাদেবায় নমো, মা অন্নপূর্ণা দেবী নমঃ, কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ নমঃ। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শিবে সাধিকে গৌরী নারায়ণ বাবা মহাদেব নমো।
আমার এখানে বাসন রাখবো। ও বাবা, মানিক কোথায়? মানিক কোথায়? মানিক।
মা এদিকে দাও, এদিকে।
নৌকাতে এই যে আমরা ঘুরছি এখন।
তাকাও। কামড়ে খেতে হয়, কামড়ে।
ওইটা কিন্তু মেইন রোড, ওই যে রোডটা ধরে আসলাম।
এই পিছনে দেখো, নৌকা টোকা সব।
এই পাশে নৌকা দেখো, ওখানে।
তাকাও মাগো, এইদিকে এইদিকে, সামনে তাকাও। এই যে আমি, এই যে। তাকাও, ওটা টিপ দাও, টিপ দাও, গান হবে। ওইটা টিপ দাও, গান হবে। আরেকটা টিপ দাও, আরেকটা গান হবে।
তাকাও তাকাও, ও মা গো তাকাও ওইদিকে। ও মেনা, মাথা ঘুরছে, মাথা ঘুরছে। পা উপরে উঠাও, পা উপরে উঠাও, পা উপরে উঠা। নামবা, দাঁড়াও দাঁড়াও।
বন্ধ করো। একদম মানে কষ্ট তো করেই যায়।
সেটটা দিলাম না।
তোমার বাবা খাওয়াই দিয়ে যায়।
কেন করবো না?
অবশ্যই।
বাচ্চাকে খাওয়াতে দেয় না।
দাঁড়াও।
খাওয়াতে দেয় না। বাচ্চা জন্ম দিছে, বাচ্চাকে খাওয়াবে না?
তাই তো। তারপরে বলো মা, তারপরে
বাচ্চাকে কেন খাওয়াবে না?
হ্যাঁ।
হ্যাঁ, নিজে তিনবার খায়, বাচ্চাকে খাওয়ায় না। খালি বসে বসে মোবাইল একটা কানে।
হুম।
মা তো আজকে মঙ্গলবার খাবে না, নিয়ে আসি দুইটা, একটা তোর, একটা একটা বৌদির, একটা মা।
ওই যে চিরুনি যেত না, চিরুনি বলছি কি আমি আছি মার আমি গল্প করতেছি কি, আগে বন্ধন ছিল না, এসকে ছিল না, এলএনটি ছিল না, একটু কথা বলতে চিরুনিটা দে
নে চুলাসটা
আর একটা চিরুনি আছে, ওটা ছোট এনে।
একটা চড় মারে দিব তোর মা। হ্যাঁ
পায়ের মধ্যে কি করে মোবাইলে মারবে,
আমি বলছি কি শুন, মাসি ছিল,
চুপ হয়ে যা।
মাসি ছিল তো এই জন্য দেখ কথাই বলতে যায় না শালাগুলো। তাই আমি বলছি মাসি আগে বন্ধন ছিল না, এসকে ছিল না, এলএনটি ছিল না, দেখ 160 ঘর ছিল, দেখুন মানুষ খাইতে যাইতো ঘুমাইতো। এই যেদিন থেকে এসকে বন্ধন হচ্ছে সেদিন তো মানুষের শান্তি নেই, সবাই হাউজিং এ ঋণ। এমন একটা মানুষ দেখা হাউজিং এর মধ্যে ঋণ নাই।
তুই দেখা, তুই তো নিছিস, এত বুঝিস নিছিস কেন?
না না, বুঝে তো মানুষ বোকামি করে। বন্ধন করে কি দাদা তোমার টাকা লাগবে না, লোন নিয়ে নাও, কাটাকুটি করে কাটা কাটা কাটাকুটি আর ওরা শেয়ারা কেন দেখ, কাটাকুটি করলে ওদের লাভ। এক বছর বা 2-3 বছর নিল তো, 3 বছরের মধ্যে সুদটা ওরা প্রথম বছরে উঠায় নাই, আর পরের লাস্টের বছরে আসল থাকে। ওরা কি বুদ্ধিমান, কাটাকাটি করলে ওদের লাভ।
ওই চুলাসটা এনে আমি চলে যাবো।
ঠিক আছে, কাইটে কুইটে কবি কি লোন নাও 3 লাখ, করে 1 লাখ হাতে যাবো, আবার 3 লাখের সুদ টান।
ওদিকে কি মাসি আছে?
মানে
তোরা এগুলো টাকা পয়সা পারিস না বেটা
না গো, একটা লোক আছে ঋণ, আগে বন্ধন ছিল না, এসকে ছিল, আর
আমাকে পুরা ইষ্ট পুরা মাইর দিছে টাকা টাকা করে। আমাকে ওই খান কি মাগি ছেলের বাসাতে টাকা দিচ্ছি আমি।
বন্ধন ফোন করতে আমি বলছি শোনো দাদা পয়সা নেই এখন ফোন করবো না, যবে পয়সা হবে তবে দেবো, আমি তো হয়ে গেছি, এখন ফোন করবো না। বলে ঠিক আছে তোমার পয়সা দাও, ঠিক আছে দিব, দিয়ে দিব, কাম করে আবার দিব।
আরে মানুষের ঋণ শোধ 2000 1000 করে দিতে থাকবি, বন্ধনের কিস্তি কমবে। কাজ না করলে করতে দাঁড়াবি।
রাখ চুলাসটা।
কত বাবা কষ্ট করে মানুষ করছে, তবে এই ঘরটা হচ্ছে। হ্যাঁ আমরা তো অনেক কষ্ট করে ঘরটা করছি,
কি কি কোন ঘরটা এটা ঋণ নিয়ে করে
কষ্ট করে কাম করবো না ঋণ
কষ্ট করে, তখন বন্ধন ছিল,
মানুষ দেয় নাই 50,000, মানুষ তো দিছে।
তখন এসকে ছিল, আজকের কথা। এবার আমি তাহলে বলি
আমার আমার মাংনা করছে।
কেমন,
তুই যাতন থেকে তুই আমাদের ম্যানেজ দেবি না, তুমি কিচ্ছু বুঝো না। তোমার পিছনে টাকা ঢালতে ঢালতে ফকির হয়ে গেছে, তুমি কাউকে বলো
হ্যাঁ হ্যাঁ 10 লাখ টাকা নেই,
10 লাখের বছর আসতেছে না। যেটুক তোর পিছনে খরচা করছি ওটুক তোর ওর পিছনে খরচা করছি, হয়ে গেল।
হ্যাঁ তাহলে আমার বলবি না, খালি তোর পিছনে তোর পিছনে।
দুইজনে আর আমি মেয়ে বিয়ে দিয়েছি, তোর বাবার দেখবো ওরা রোজ লাফড়া লাগাইছে প্রতি বছর আইসা।
না আমি তো বলি কি বলি দেখছিস, দেখ, এটা হাসে খালি।
বলিস কেন টাকা খরচা করি নাই? কেন বলিস তার পিছনে খরচা করি নাই?
তো বাবু কেন তোমার জন্য টেনশন করে কেন বুঝে পাই।
ওই যে এরকম ফোন নিয়ে কাছে আমাকে কইছে তোরা?
না, কইছি তোর ফোনটা ভালো হলো না, তুই মাথা খারাপ করিস না, যা তো, তুই দুই ভাই বোনই তোর আমরা জ্বালাই দিলি। তাই ও আবার কি করছিস? ও তো ঠিক থাকলে।
তোদের টাকার গল্প তো টানবে।
তুই যা জিজ্ঞেস করে না।
যাই জিজ্ঞেস করে আয়। বাবা, আমরা কি করব?
সুমাটার জন্য টেনশন হচ্ছে আমার বেশি।